ছোটবেলা থেকেই দেখে আসছি এই পিঠাগুলো মানেই হচ্ছে ঈদের একটা আমেজ। যখন থেকে রোজা শুরু হতো তখন থেকেই আমাদের পাশের বাড়ির যে আন্টিরা থাকতো ওনারা এই পিঠাগুলো বানানোর জন্য তড়িঘড়ি করতো। প্রতিদিনই দেখা যেত কোনো না কোনো পিঠা বানাতো, সারাদিন রোজা রেখে তারপর হচ্ছে এই পিঠাগুলো বানাতো। পিঠাগুলো বানানো কিন্তু কষ্ট আছে, আর যেই রকম কষ্ট বানাতে, খেতে কিন্তু ঠিক ততটাই মজা। এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, এই পিঠাটাকে আমাদের এলাকায় আমরা ফুল পিঠা বলি, আর সর্বত্র কিন্তু পিঠাটাকে নকশি পিঠা নামেই সবাই চেনে। তো এই নকশি পিঠাটা বানাতে কিন্তু খুবই কষ্ট, খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, ঘরে কয়েকটা পিঠা ছিল, সেই পিঠাগুলাই আজকে ভেজে নিচ্ছি। তো প্রথমে নকশি পিঠাটা ভেজে নিয়েছি। আমি একটু গুড়ের শিরা করে রেখেছিলাম, ওই শিরার মধ্যে পিঠাটা ডুবিয়ে ডুবিয়ে তারপরে তুলে নিয়েছি। আর এরপর হচ্ছে সিরিঞ্জ পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজতে এত মজা লাগে, কারণ তেলে দেওয়ার সাথে সাথেই হচ্ছে ফুলে ওঠে, আর একদম পুরো কড়াইটা যখন ভরে যায় তখন মনে হয় যে পিঠাগুলো আরও ভাজি, আরও ভাজি, কিন্তু পিঠা তো সীমিত, যতটুকু আছে ততটুকুই ভাজতে হবে। তো এই যে সিরিঞ্জ পিঠা যখন ভাজা হয়ে গেছে, তারপরে এই যে পিঠাটা ভাজতেছি, এই পিঠাটাকে আমরা কলাপাতা পিঠা বলে থাকি। মূলত চালের গুঁড়াটা গুলিয়ে তারপরে কলা পাতায় দিয়ে তারপর হচ্ছে গরম পানিতে ভাপানোর পরে রোদে শুকালেই হচ্ছে এই পিঠাটা তৈরি হয়ে যায়। যখন একদম মুচমুচে হয়ে যায় তারপরে তেলে ভেজে নিলে এরকম আকার ধারণ করে। এই পিঠাটা পাতলা হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে, মুখে দিলেই একদম চুপসে যায়। সেজন্য দেখা যায় এই পিঠাটা খেতে অনেকেই পছন্দ করে। তো অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, মানে গল্প করতে করতে ভেজে নিচ্ছি, আর অল্প কয়েকটা পিঠা আছে। তারপর হচ্ছে গিয়ে এই তেলের মধ্যেই আমি তেলের পিঠা বানিয়ে রাখবো। আর এই তেলের পিঠাটা বানানোর জন্য মিশ্রণটা তো আগেই তৈরি করে রেখেছিলাম। যে মিশ্রণটা তৈরি করা হয়েছে, আমরা এখানে হচ্ছে খেজুরের গুড় ব্যবহার করেছি। খেজুরের গুড় ব্যবহার কারণে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লেগেছিল। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। এই যে পিঠাগুলো ভাজতেছি, প্রতিটা তেলের পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ভিতরে খুব নরম হয়েছিল, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ভালো থাকবেন সব।